আপনি বলতেছেন যে সুযোগ দেন চলে যাবার, আসবো না, যদি আসি জবাই করবো, এই কথা বলছেন তাই না?
হুম।
এটা আমি পরীক্ষা করবো এখন যে আপনার ভিতরে যদি ধোকা থাকে তাহলে এই মুহূর্তে আপনিও জবাই হয়ে যাবেন।
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
আল্লাহ পরিও যদি মিথ্যা বলে থাকে আর ভিতরে যদি ধোকা থাকে আল্লাহ ও যেন জবাই হয়ে যায়। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এখন এই উত্তরটা আপনিই দিবেন এখন চোখ বন্ধ অবস্থা। ওইটা কি জবাই হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা হয়েছে না, ও ধোকা ছিল।
ধোকা দিছে,
আচ্ছা ওকে এখন আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দেবো।
একবারে শেষ করে দেন একবারে।
আল্লাহ যেটাকে জবাই করা হলো সেটাকে আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করা হোক। আগুন ধরছে?
হুম।
আচ্ছা ভাইয়ের নাম জানি কি?
আমার নাম আর নাম আসাদুল।
এই যে আসাদুল। আচ্ছা আসাদুল ভাই, ওটা পুড়তেছে না?
হ্যাঁ।
আশপাশে আর কিছু দেখা যায়? আর কিছু আছে আশপাশে? কি আর কোনো কিছু আছে? জিন পরি সাপ কুকুর বিড়াল কোনো মানুষ টানুষ এরকম কোনো কিছু আছে কি ভাই? আসাদুল ভাই, হাবিব আপনি আবার দেখতেছেন না?
এই হাবিবরে দেখতেছি।
আমি
হুম।
আল্লাহ যদিও ভালো হতে চায়, আল্লাহ ওর জন্য ক্ষতি না হয়, যদি খারাপ হয় আল্লাহকে জবাই করা হবে। বিসমিল্লাহ। দেখেন জবাই হয়েছে কিনা? জবাই হয়েছে? জব
না, ওই নামাজ পড়তে আসছে ওই।
ও নামাজ পড়তেছে, আর কিছু হয় নাই?
না।
আচ্ছা ভাই, যিনি নামাজ পড়তেছেন ভাই, আপনি হিন্দু না মুসলমান বলেন? যিনি নামাজ পড়তেছেন হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। বয়স কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বছর। আচ্ছা আপনি কি রুগী কষ্ট দেন? আসাদুলকে কষ্ট দেন আপনি?
হ্যাঁ দেই, মাঝে মধ্যে দেই।
আচ্ছা মাঝে মাঝে দেন। আচ্ছা এখন কি চিন্তা ভাবনা কি? আপনি কি ওর কাছ থেকে বিদায় নেবেন? হুম, বিদায় নেবেন?
না।
আচ্ছা ওর সাথে থাকবেন না ভালো হয়ে আমার দলে কাজ করবেন? হুম,
হ্যাঁ, আপনার দলে কাজ করে।
হ্যাঁ আমার দলে কাজ করবেন?
আপনার দলে। হ্যাঁ।
আর কতজন আছেন আপনারা এই রুগীর সাথে? আর কতজন আছেন? কতজন আছেন আপনারা? কতজন?
একাই।
একাই আছেন?
হুম।
আচ্ছা তাহলে আপনি কি আমার দলে সত্যি কাজ করতে চান?
হ্যাঁ।
কি নাম আপনার?
রাশিদুল।
রাশেদুল।
হ্যাঁ।
বাবার নাম?
জানি না।
জানা নাই না? আচ্ছা, এটা যদি মিথ্যা বলেন তাহলে জবাই হয়ে যাবেন। আল্লাহ যদি মিথ্যা বলে জবাই করে দেখো মাওলা বিসমিল্লাহ লাগবে। হুম, আসাদুল ভাই দেখানো জব হয়েছে কিনা?
হ।
জব হয়েছে। আচ্ছা, তাবিজ কবজ দেখা যায় কয়টা?
হ।
তাহলে ধ্বংস হয়ে গেছে তাবিজ।
হ।
আচ্ছা, আর কি আছে তাবিজ কবজ?
না।
কোনো জিন জিন দেখা যায়?
না।
ভালো করে খেয়াল করেন।
আইসি একটু পর পর এসে
হুম, যত যত আছে ততক্ষণ আসবে।
মনে করে একটা খুন একটা আগুনে পোড়ায়, ওটা মনে করে যে দেখা যায় না চোখে, আড়ালে থাকে, আবার আর একটা এসে
হুম হুম আর কি আছে?
না।
ভালো করে বুঝেন। তাবিজ আছে?
মনোযোগ দিয়ে দেখে।
আছেই।
কি আছে? তাবিজ নাকি জিন?
তাবিজ।
কোথায় দেখা যায় তাবিজটা?
গলার মধ্যে।
আপনার গলায় ঝুলে রয়েছে।
হ, ঝুলা রয়েছে।
বিসমিল্লাহ। আচ্ছা, আপনি আমার সাথে পড়েন। হুম, ফু ফু দেন,
বুকে ফুদে।
ওইটা ফু দেন, দেখেন তো এটা ধ্বংস হয়েছে কিনা।
হ।
আচ্ছা, আর কি আছে?
তাবিজটাই আছে।
তাবিজটা আছে না নষ্ট হয়ে গেল?
খালি আন খালি তাবিজটা আছে, কিন্তু সুতাটা নাই।
আচ্ছা দেখেন, ওটা আমি নষ্ট করে দিই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ওটা ধ্বংস হয়ে গেছে, ব্রাস্ট হয়ে গেছে।
হ।
আচ্ছা, আর কি কিছু আছে?
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর কোনো জিন দেখা যায় কিনা? বিসমিল্লাহ রহমান। আল্লাহ আরও যদি থেকে থাকে সবগুলোকে ধরে আনা হোক মাওলা। আরও কি আছে কিছু?
ও তো খালি সেজদাতে পড়ে রয়েছে।
সে যদি পড়ে আছে।
হুম।
আপনি দেখেন তাবিজ আরও আছে। তাবিজ যতক্ষণ থাকবে ওই অকেও ততক্ষণ দেখা যাবে। তাবিজ আরও কিছু আছে? খেয়াল করেন, তার মানে তাবিজ আছে ওই তো কোন জায়গায়?
হ। গলার মধ্যে।
আল্লাহ তাবিজ নষ্ট করে দাও।
গলার মধ্যে।
দেখেন ওটা ধ্বংস হয়ে গেছে।
হ।
ওইটা কি আছে এখন? আর কি সেজে আছে?
হ।
এখনো আছে। তাবিজ কি আর আছে?
হ।
কোথায় আছে?
গলার মধ্যে।
বিসমিল্লাহির রহমান। কতগুলো দেখা যায়?
দুইটা তিনটা।
দুইটা তিনটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যতগুলো তাবিজ আছে আল্লাহ তোমার কালামুল্লাহ শক্তির বরকতে ধ্বংস করে দেখাও। দেখেন ধ্বংস হয়ে গেছে, ব্রাস্ট হয়ে যাচ্ছে।
হ।
কয়টা?
তিনটা।
তিনটে। আলহামদুলিল্লাহ। সেজাদে অবস্থায় যে জিন্নাত দেখা যায় ওটা কি আর আছে?
হ।
আছে না? তাবিজ কবজ কি আর আছে?
আছে,
কোন জায়গায়?
গলার মধ্যে ঝুলে রয়েছে
কয়টা আছে?
একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওটাকে ধ্বংস করে দেওয়া হোক। আচ্ছা, ওটা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়েছে, সেজদা অবস্থায় আছে উনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, যিনি আপনার সেজদা দিয়ে আছেন আমার সাথে এখন কথা বলেন। হুম, আপনার নাম কি? সেজদা দিয়ে যিনি আছেন, কি নাম আপনার? বলেন, কি নাম আপনার? বলেন, কি নাম আপনার যিনি সেজদা দিয়ে আছেন? হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। বয়স কত? বয়স কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বছর। আচ্ছা, কি আপনি কি চান কি বলেন তো? কোনো কিছু চান? মারা যাওয়ার আগে শেষ কোনো ইচ্ছা আছে? কিছু খেতে চান?
হ্যাঁ।
কি খেতে চান বলেন? মারা যাওয়ার আগে শেষ ইচ্ছা, হালাল যত হালাল যা খেতে চান দেওয়া হবে। কি খাবেন বলেন?
আপেল, আপেল, কমলা,
আপেল খাবেন, আলহামদুলিল্লাহ। আপেল, কমলা, আর কি খাবেন বলেন?
লেচু।
লিচু, আলহামদুলিল্লাহ। আর কিছু খাবেন?
না
আঙ্গুর বাদ গেল কে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপেল, কমলা, লিচু, আঙ্গুরও কি খাবেন?
না।
আচ্ছা, আঙ্গুর খাবেন। এই তিনটা আপনার পছন্দ?
হুম
আচ্ছা, এই তিনটা খায়া তাহলে কি হত্যা করে দেবো?
দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি হাত পা দেন, দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর খাজানা থেকে দেওয়া হবে এগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জিন্নাত মৃত্যুর আগে তার শেষ ইচ্ছা আপেল, কমলা, লিচু এগুলো খাবে, আল্লাহ আপনার সামনে হাজির করে দেন মাওলা। দেখেন সামনে চলে আসছে, খান ওগুলো, বিসমিল্লাহ বলে খান।
হ্যাঁ
খাইতেছেন?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। খাওয়া শেষ হলো বলেন?
শেষ।
শেষ হয়েছে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে কি এখন কি আপনাকে জবে করে দেবো, নাকি আমার দলে কাজ করতে চান, ভালো হয়ে কাজ করতে চান?
জবাই দেন।
জবে দিয়ে দেবো। আর কি কেউ আছে? আর কতজন আছেন আপনারা? আপনাকে জবে দিলে আর কতগুলো আসবে?
একজন।
আপনাকে জবে করলে আর একজন আসলে কি শেষ হবে?
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনার আপনি চাচ্ছেন যে আমাকে জবে করে দেওয়া হোক না?
হ্যাঁ।
জীবনের জন্য মায়া লাগে না?
না।
মায়া লাগে না না? মানে আপনাকে যদি সুযোগ দেই তাহলে তো আপনি তো আবার আসবেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই জন্যই আপনার সুযোগও চান না নাকি?
না।
ঠিক আছে, ইনশাল্লাহ জবে করে দিই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুম, আসাদুল ভাই দেখেন জবে হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ ওগুলোকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দাও। আগুন ধরছে।
হ্যাঁ।
আচ্ছা, ওদের কথা অনুযায়ী আর একজন থাকার কথা দেখা যায়, ওদের তো অধিকাংশ কথাই মিথ্যা।
হুম।
আচ্ছা, পোড়া কি শেষ? জ্বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা,
ওরা সত্যি একটা দূরে সত্যি কথা কব।
হুম, এই জন্য পরীক্ষাও আছে, পরীক্ষাও করা যায় যে সত্য মিথ্যা বললে, মিথ্যা বললে জবে মারা যাইতেছে, জবে করে দিচ্ছে। আগুন জ্বলা শেষ না পুড়তেছে?
পড়তেছি।
হুম, বুঝছি, এটা খুব ভয়ঙ্কর জাদু করছিল। আল্লাহ আগুনের তাপ আরো বাড়ায় দেন মাওলা। আগুন কি তাপ বাড়তেছে?
হ্যাঁ।
বাড়তেছে, ছটফট করে দাফাদাফি করতেছে খুব।
হ্যাঁ।
হুম হুম, এইটা সবচেয়ে ভয়ঙ্করটাই ছিল দেখা যায় এইটা।
এটা এটাই মানে বারবার মানে রূপ চেঞ্জ।
হ্যাঁ, এটা সর্বোচ্চ জাদুকর ছিল। হ্যাঁ হ্যাঁ, যেটা শেষ করেন,
এই যে এটা যেটা
তাবিজ দেখাইতেছে আর পরীর রূপ দেখাইতেছে।
এইটাই মনে হয়, এই একটাই বারবার মনে দেখাইতেছি।
মানে এটা যারা বেশি বড় জাদুকর না, ওরা জাদু দিয়ে দিয়ে একের পর এক আসতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক রূপ চেঞ্জ করে ফেলায়।
আচ্ছা আইছে নাকি দেখি।
এটা কি শেষ হয়েছে?
না।
জ্বলতেছে?
হুম।
ওকে এখনো দাফাদাফি করতেছে, পুড়তেছে আর দাফাদাফি করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জাহান্নামের আগুনের যত তাপ শক্তি আরো বিশ গুণ বাড়িয়ে দিয়ে শেষ করে দাও।
বারোটা।
আগুন তাপ বাড়তেছে, জ্বলতেছে। পড়া কি শেষ?
হ্যাঁ।
পড়া শেষ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এখন।